আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বেস্ট এবং ইউনিক কালেকশন, সেটা হচ্ছে জমজম। আর জমজমের এই কালেকশনগুলো এত বেস্ট, এত ইউনিক যে আপনারা কিন্তু সকলেই চাচ্ছেন এবং সকলেই কিন্তু নিত্য নতুন আপডেট চাচ্ছেন। তো আবারও নতুন চলে এসেছে, নতুন প্রোডাক্টগুলো আমরা একবারে দেখাই দিচ্ছি। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। জমজমের এই প্রত্যেকটা ড্রেসই অনেক ইউনিক এবং অনেক আপডেট। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, অনলি 900 টাকা। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে, প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 48 এবং ওড়নাগুলো মাশাল্লাহ অনেক চমৎকার, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক চমৎকার এবং একদম ইউনিক একটা কালেকশন দিচ্ছি মাত্র 900 টাকা হোলসেল প্রাইসে। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন প্রোডাক্টগুলো নিয়ে, ইনশাল্লাহ খুশি থাকবেন। বেস্ট কালেকশন আপনি আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন পাবেন আরএস ফ্যাশন থেকে ইনশাল্লাহ। অলওয়েজ 100% কোয়ালিটি সম্পূর্ণ এই জমজমগুলোর প্রাইস থাকছে মাত্র 900 টাকা। মিনিমাম 4 পিস যে কোনো আইটেম থেকে মিলিয়ে আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারচেস করতে পারবেন। ওড়নাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ওড়নাগুলো মাশাল্লাহ একদম অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই দেখেন। সালোয়ারগুলো পাক্কা 2.5 গজ পাবেন এবং বেস্ট কালেকশন, একদম একদম বেস্ট কালেকশন, ইউনিক কালেকশনগুলো পাচ্ছেন। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন, ইউনিক কালেকশন থাকবে, একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশনগুলো আপনি অনায়াসে কিন্তু আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাবেন। দেখেন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা ড্রেস। তো যার যেখান থেকে ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।